আপনি জানলে অবাক হবেন, চীনের মহাবিপ্লবী মাও সেতুং চীনের সমস্ত ইউনিভার্সিটি 2 যুগ বন্ধ করে রেখেছিল। কারণ এই ইউনিভার্সিটি আপনাকে দিবে একটা সার্টিফিকেট। এই সার্টিফিকেট আপনাকে বোঝাবে যে আপনি চা বিক্রি করতে পারবেন না, আপনি সবজি বিক্রি করতে পারবেন না, আপনি কোনো উদ্যোক্তা হতে পারবেন না। এই সার্টিফিকেট আপনাকে শিক্ষা দেবে যে আপনি কিভাবে টাই পরতে পারবেন, কিভাবে কোট পরতে পারবেন, কিভাবে স্যুট পরতে পারবেন। আপনাকে এই সার্টিফিকেট শিক্ষা দেবে যে আপনি দেশের প্রথম শ্রেণীর একটা নাগরিক, কিন্তু আসলে তা নয়। মাও সেতুং বুঝতে পেরেছিল যে শুধু শিক্ষিত লোক দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে দক্ষ জনশক্তি দরকার। আর মাও সেতুং সেটা বুঝতে পেরেছিল বলেই ইউনিভার্সিটি অফ করে দক্ষ জনশক্তি তৈরি করেছিল। আর মাও সেতুংয়ের সেই সাহসী সিদ্ধান্তই চীনকে আজকের চীনে রূপান্তরিত করেছিল। মাও সেতুং বুঝতে পেরেছিল সিদ্ধান্ত নিতে হবে সময়ের আগে। সময়ের আগে সিদ্ধান্ত নিতে পারলেই সফল হওয়া যায়।